ঠিক অন্তরের ভিতরে মনে আছে আমি অমকের চেয়ে ভালো। আল্লাহ দেখছে না? আল্লাহ এটা পছন্দ করেন না ঘৃণা করেন? অল্প ঘৃণা না বেশি ঘৃণা? সবচেয়ে ঘৃণা করেন অহংকার। সবচেয়ে ঘৃণা করেন অন্য কোনো মুসলমানকে নিজের চেয়ে ছোট মনে করা। কথা বোঝেননি? আপনার টাকা পয়সা সম্পদ আপনার না, কে দিয়েছে? কাজে আপনি মনে করতে পারেন আল্লাহ আমি ফকির, তুমি দেছো, ওকে দাওনি, আল্লাহ তুমি কত দেছো, এটা আল্লাহ খুশি হন, ওর চেয়ে আমি অনেক ভালো। এ কি আল্লাহ কি করলেন? আল্লাহ অসন্তুষ্ট হলেন। আরো ভয়ঙ্কর অধপতন হলো এবাদতের অহংকার। আমি বড় আল্লাহর ওলি, আমি অমুক দলের লোক, অমুক, আমি অনেক ভালো, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, এরকম চিন্তা আমাদের ভিতরে আছে না নেই? খুব ভালো করে বোঝেন, আপনি কাজ ভালো করছেন, কিন্তু কাজটা যে আল্লাহ কবুল করেছে এটা কি আপনি জানেন? তাহলে আপনি কি করে মনে করলেন আপনি ভালো? আল্লাহ এটা পছন্দ করেন না।